ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে আদার বিভিন্ন রোগ ও দমন ব্যবস্থা। আদা বাংলাদেশের মানুষের কাছে খুব প্রয়োজনীয় মশলা ফসল হিসেবে পরিচিত। উত্তরবঙ্গে এই মশলা ফসলটির চাষ সবচেয়ে বেশি। ছায়াযুক্ত মাটিতেও আদা চাষ ভালো হয়। চলুন এবার জেনে নিই আদার বিভিন্ন রোগ ও দমন ব্যবস্থা নিয়ে। কন্দ পচা রোগ। আদার কন্দ পচা রোগ এটি একটি ছত্রাকজনিত রোগ। এটি আদার সবচেয়ে মারাত্মক রোগ যা প্রায় আদার ক্ষেতে হয়ে থাকে। একবার কোনো আদা পচতে শুরু করলে আক্রান্ত সেই কন্দ বা মোথা মোথা থেকে দ্রুত অন্য মোথায় বা অন্য আদাতেও রোগ ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও এ রোগের জীবাণু মাটিতেও থাকতে পারে এবং বৃষ্টি বা সেচের পানি দ্বারা বহিত হয়ে অন্য কোনো সুস্থ ক্ষেতেও আদাকেও রোগগ্রস্ত করে। এমনকি আক্রান্ত গাছের মরা ডগা ও পাতাতেও এ রোগ জীবাণু সক্রিয় অবস্থান করে থাকে, সেখান থেকেও এ রোগ ছড়ায়। এ রোগের লক্ষণ: এ রোগে আক্রান্ত হলে গাছের কাণ্ড ও মাটির সংযোগ স্থলে পানি ভেজা দাগ দেখা যায় এবং ধীরে ধীরে সেখান থেকে পচতে শুরু করে। এতে আস্তে আস্তে উপরের পাতা সহ পুরো গাছের পাতাই হলুদ হয়ে ঢলে পড়ে। এরূপ লক্ষণযুক্ত আক্রান্ত গাছের গোড়ার মাটি খুঁড়ে দেখলে আদাতেও পচন দেখা যায়। তীব্র আক্রমণে পুরো আদাই পচে নষ্ট হয়ে যায়। এ রোগের দমন ব্যবস্থাপনা: রোগমুক্ত গাছ ও জমি থেকে বীজ রাখতে হবে। রোপণের আগে আদা বীজ ছত্রাকনাশক দিয়ে শোধন করে নিতে হবে। জমিতে যাতে পানি দাঁড়িয়ে না থাকে বা জমে থাকতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আক্রান্ত জমির গাছ ও মরা পাতা হাত দিয়ে তুলে পুড়ে ফেলতে হবে এবং পরে ফসল তোলার পর সেগুলো আগুন দিয়ে পুড়ে দিতে হবে। এ রোগের আক্রমণ দেখা দিলে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক ডায়োথেন এম পঁয়তাল্লিশ অথবা রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে পনেরো দিন অন্তর অন্তর তিন থেকে চারবার গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করতে হবে। বেশি আক্রান্ত জমিতে পরের বছর আদা চাষ করা ঠিক হবে না। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, tuli agro-র সাথেই থাকুন।